তুমি এই যে ডিম খাইতেছো, এই ডিমটা আমি খাইতাম। আমার আমার বেরিয়ে মারি খাচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ আমু দূরতা দূরতা। হ্যাঁ দোস্ত, ডিম গিলা খাও, ডিম গিলা খাও, ডিম গিলা হাম হাম করে খাও, খাও। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি না রে, তুমি না কই তুমি? ও দেখ মাইক হামাম করে খাওয়ার কাছে ডুবে না গেলে আঙ্গুল দিয়ে ঘুতি ঘুতি ডিম ডুবে। আস্তে আস্তে খাও, কুসুম কুসুম। হ্যাঁ
বাবু দেখো স্যার খুদা করে গেছে, আমি তোমার বাড়ি থেকে পানি আনি আমি তোমার
আর আব্বা ঘরে এলাও নাই, আব্বা ঘরে এলাও নাই, তাহলে মনে হবে বেড়ে দিতে চার্জ নেই।
যাই নেই খুলে।
মিলানো তবে তো হেলে তো কাম সারা।
একটা ডিম মারি আর কিছুই নয়। এবারে খাওয়ার মডেল দেখলে আলাদা, মুখ ধরে না মা, আরো ডিগে আছে মুখ। কি খাওয়া রে, ডিম শেষ নাই, আরো নিবু।
নাই গে আর ইয়ান
ঘুম থেকে উঠিয়া আরো গোসায় শুতি আছে, মোবাইল টিপে দেখি কম পাজি টাকা বের কারণে বিস্কুট টিস্কুট নিবে না, মোবাইল নিবে।
ঠিক আছে। আর খবর মোবাইল নিয়ে আসবে তোর বেটি,
আর তিন দিন থেকে মোবাইল দিবে না,
তোর বেটি খবর মোবাইল নিয়ে আসবে।
নাগিবে নিয়ে দিয়ে।
কোথায় ঘর যাচ্ছে মোবাইল নিয়ে যাই আমরা দুর্নাম। এটা দুর্নাম করা হচ্ছে রে,
হ্যাঁ সবলাই শুনে কেন,
ঠিক আছে। আগে এটা দুর্নাম করা হচ্ছে, এটা দুর্নাম নয় তো, এটা ভালো।
সবলাই শুনে খো বুঝে খো।
এই জন্য মুখান করি ফেলে গেল, এর জন্য মুখান করি ফেলে গেল। তাই
এখন আব্বা ঘর ফিরে এলাম না, এইটাই তো কথা, তোমার গাড়ি কি হই।
আর এলাম কেন?